আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি দেখবেন, গাড়িটি অনেক ক্লিয়ার একটি গাড়ি, সেনা কল্যাণ গাড়ি। গাড়িটি গুণে মানে অনেক ভালো। তাহলে আপনাদের দেখাবো, দেখেন অনেক সুন্দর একটি গাড়ি ভাই। ভাই আপনাদের কাছে টাকা পয়সা চাই না, চাই না সোনা দানা, একটি সাবস্ক্রাইব করে যাবেন, এটা আমার পাওনা। দয়া করে মায়া করে একটি চান্স দিবেন ভাই। লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে ভাই। খুব সুন্দর একটি গাড়ি ভাই, দেখেন কত সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবো হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। গাড়িটি অনেক সুন্দর, অনেক ক্লিয়ার একটি গাড়ি। চলেন তাহলে দেখি, বেশি কথা না বাড়িয়ে গাড়িটি দেখি। দেখেন চাক্কা চাক্কা ডিমেনশন সব ক্লিয়ার আছে, একদম টনটনা একটি গাড়ি। গাড়িটি ধোয়া হয়নি, এই কারণে এরকম দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর একটি গাড়ি, দেখেন খুব সুন্দর একটি গাড়ি। কেউ যদি সেনা কল্যাণ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের কালেকশনে আরো অনেক গাড়ি আছে, অনেক ভালো ভালো কোয়ালিটি গাড়ি আছে। দেখেন এই ব্যাটারি দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যাটারি। ব্যাটারি দেওয়া হয়নি এই কারণে এরকম লাগতেছে, কিন্তু ব্যাটারি একশো কিলো গ্যারান্টি। একদিন চালায় দেখে নিয়ে যাবেন, আপনাদের টাকা পয়সা লাগবে না। আসবেন, চালাবেন ফ্রি। আমাদের ড্রাইভার আছে, ওই ড্রাইভার সহ থাকবে, গাড়ি চালায় তারপরে দেখে নিয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। কেউ যদি সেনা কল্যাণ গাড়ি কিনেন তাহলে যোগাযোগ করবেন। কোনো জায়গায় কোনো স্পট নেই। এই দেখতে পাচ্ছেন বক্স, আপনারা গানও শুনতে পারবেন, বক্সও আছে। দেখেন এই যে হুইপার, বৃষ্টির সিজনে হুইপারে অনেক প্রয়োজন পড়ে, হুইপারও আছে গাড়িটির মধ্যে, হুইপারও আছে। দেখেন মিটার, দেখেন একদম করকরে একটি গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই। মিটারটা অনেক সুন্দর, সুন্দর একটি মিটার। দেখেন কোনো জায়গায় কোনো জ্বালাইয়ের স্পট নাই। কেউ যদি সেনা কল্যাণ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন ডেকোরেশনটা অনেক সুন্দর আছে। কম দামে ভালো গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। একদম সীমিত দামে গাড়িটি বিক্রি করা হবে। অনেক টাকার প্রয়োজন, তার এই জন্য গাড়িটি বিক্রি করা হবে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর গাড়ি ভাই। কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন ভাই। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন জামালপুর। কেউ যদি আসেন যোগাযোগ করে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের সেবা দেওয়ার চেষ্টায় থাকবো। সরিষাবাড়ি মানুষ অনেক ভালো, নিজের এলাকার মানুষের কথা নিজে বলতে হয় না, কিন্তু অনেক ভালো। আপনি সার্চ করে দেখবেন সরিষাবাড়ি মানুষের অনেক ভালো মানুষ সরিষাবাড়ি মানুষ। আপনার টাকা নিয়ে আসতে হবে না, গাড়ি দেখবেন, পছন্দ হইলে নেবেন, যদি না পছন্দ হয় তাহলে নেওয়ার দরকার নাই। দেখেন গাড়িটি কত সুন্দর একটি গাড়ি, একদম অল্প টাকায় বিক্রি করা হবে, একদম অল্প টাকা, একদম সীমিত টাকায় গাড়িটি বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসবেন সবাই।